মঙ্গলবার, বুধবার সারাদিন, রাতের তাহাজ্জুদে দাফন, ওই দুই সমস্যার সমাধান পাওয়ার পরে দুই সমস্যার একটার সমাধান দিলেন তদানীন্তন সময় রসুলের প্রিয় একজন ব্যক্তি পুরুষ, আর একটার সমাধান দিলেন রসুলের সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। পুরুষ হিসেবে যিনি আরেকটার সমাধান দিলেন তিনি হলেন জান্নাতের প্রথম বাসিন্দা কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এবং এখানে এই পয়েন্টটাও মনে রাখবেন, আমি বলবো না বিস্তারিত, শুধু এতটুকু পয়েন্ট বলি। রসুল যে ভবিষ্যৎবাণী করেছেন আমার পরে উম্মতের মাঝে ইখতিলাফ হবে আর বাহাত্তর দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। সেই বাহাত্তর দলের সূত্রপাত হয়েছে রসুলের ইন্তেকাল থেকে দাফনের আগেই ফাঁকে সময় তিয়াত্তর দল তৈরি হয়ে গেছে। তিয়াত্তর দলের মূল যারা, এরা তৈরি হয়ে গেছে রসুলের ইন্তেকাল থেকে দাফনের আগ মুহূর্তে। বিস্তারিত আলোচনা এখানে আর করার সময় নেই। এবার রসুল কবে আসলেন কেন এবং দিন কত তারিখ, এগুলো নিয়ে মুমিনের জানার তেমন কোনো মজবুত বিষয় না। মুমিনের এখান থেকে জানার বিষয় কি, নবী কি নিয়ে আসলেন আর আমাদের উম্মতের কি দিয়ে চলে গেলেন, এটা হলো আসল বিষয়। তবে এখানে আরেকটু কথা আমি বলে রাখি, আমরা সবাই জানি রসুলের আগমন, কিন্তু রবিউল আউয়ালে ইসলামের জন্য আরো মহা সুসংবাদ কি? ভেলাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবিউল আউয়ালে শুধু রসুলের বেলাদাত না, রসুলকে যে রিসালাত দেওয়া হলো, কিতাব দেওয়া হলো, তাও রবিউল আউয়াল ছিল। রসুল বেঈমানের তাড়নায় পড়ে জন্মভূমি ত্যাগ করে ইসলামের ইতিহাসে এক বড় পাওয়ারফুল মুসলমানের সুসংবাদ, কষ্টের মাঝেও শান্তি, তা হলো মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার হিজরত। সে হিজরত হয়েছে রবিউল আউয়ালে। রসুলের বেলাদাত রবিউল আউয়াল, রসুলের রিসালাত রবিউল আউয়াল, রসুলের হিজরত রবিউল আউয়াল, রসুলের রেহলাত বা ওয়াফাত রবিউল আউয়াল। কয়টা জিনিস পাইলাম? কথা বলতে হবে। চারটে জিনিস পাইছি রবিউল আউয়ালে: বেলাদাত, রিসালাত, হিজরত, ওয়াফাত বা রেহলাত।
রসুলের আগমনে কি পেয়েছি, বেলাদাতে কি পেয়েছি, সমস্ত উলামায়ে কেরাম লিখেছেন। রসুলের মিলাদ যাকে বলি, বেলাদাত বলি, দুনিয়াতে আসছেন, রসুলের আশাতে এ দুনিয়াবাসী, মক্কাবাসী মুমিনরা পেয়েছি আজাদিয়াত, অর্থাৎ মুক্ত স্বাধীনতা। বিস্তারিত বলতে গেলে অনেক সময়। আবু লাহাব তার দাসীকে মুক্ত করে দিল, পারস্যের অগ্নি নিভে গেল, জুলুম বন্ধ হয়ে গেল, মানুষ স্বাধীনতা লাভ করল। রেসালাতের দ্বারা পেয়েছি শরিয়াত, অর্থাৎ জীবনকে গড়ার এক মূল থিম। হিজরতের দ্বারা পেয়েছি মদত, নুসরত, আল্লাহর সাহায্য। বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, যুদ্ধের মাঝে আল্লাহ ডাইরেক্ট সাহায্য করেছেন। মুসলমান বাড়ি করার সুযোগ পেয়েছে, ঘর করার সুযোগ পেয়েছে, ওপেন নামাজ আদায় করেছেন, দাওয়াতের কাজ শুরু হয়ে গেছে, গনিমতের মাল পেয়েছেন, নিজেরা মোটামুটি একটু স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার সুযোগ পেয়েছেন। তাহলে হিজরতের দ্বারা নুসরাত বা আল্লাহর মদত, সফলতার জীবন। আর রসুল চলে যাওয়ার পরে আমরা কি হাদিয়া পেয়েছি? আমরা রসুলের ইন্তেকাল বা ওয়াফাত বা রেহলাতে পেয়েছি নিজামে খেলাফত। অর্থাৎ একজন বক্তা, একজন মসজিদের ইমাম, একজন রাষ্ট্রের ইমাম না থাকলে সেখানে কি করতে হবে, পরবর্তী খলিফা কিভাবে নিযুক্ত করতে হবে, আল্লাহর রসুলের ইন্তেকালে আমরা সে খেলাফতের নিয়ম নীতি পেয়েছি। কিভাবে খলিফা নির্দিষ্ট করতে হবে, ইমাম বানাতে হবে, যে আব্রাহাম লিঙ্কনের আদর্শ না মাও সেতুনের আদর্শ না লেনিনের আদর্শ, এখানে আদর্শ হবে রহমাতুল্লিল আলামিনের আদর্শ। রসুলের ইন্তেকাল হয়ে গেল, উম্মতের জন্য মাপকাঠি চলে আসলো খেলাফতে রাশেদা, খুলাফায়ে রাশিদিন। নবী বলে গেলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতের আঁকড়ায় ধরো, আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শ বা সুন্নতকে আঁকড়ায় ধরো। যদি ধরতে পারো দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা। খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী নবীর আদর্শকে সুন্নত শব্দ বলেছেন। আবু বকর, ওমর, ওসমান, আলীর আদর্শকেও সুন্নত শব্দ দ্বারা রাসূল অবহিত করেছেন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন।
খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আদর্শকে সুন্নত বলার মানে হলো, রসুল বলে গেলেন আমি দুইটা জিনিস রেখে গেলাম, আঁকড়ায় ধরো। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমার সুন্নাত আমার সাহাবা খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আমার সুন্নত খোলাফায়ে রাশিদিনের সুন্নত। কারণ আমার অনেক কাজ আছে যেটা সুন্নত না, আমি করেছি সাহাবায়ে কেরাম করে নাই, অথবা আমি করি নাই সাহাবায়ে কেরাম করছে, আমি সমর্থন দিছি। তোমরা দুনিয়াওয়ালারাও এটা করতে হবে। সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের সুন্নত। যেমন জুমার দিন তিনবার দুইবার আজান দেওয়া হয়, ওসমান রাদিয়াল্লাহু আনহু দুইবার আজান প্রথা চালু করলেন। খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আমি মোহাম্মদ এই নিয়ম করি নাই, ওসমান করেছে, পালন করবা। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার এরা খলিফা, আমার এরা ছাত্র। কেমন ছাত্র? বলে রাশিদিন, এরা পথ প্রদর্শক। কেমন পথ প্রদর্শক? মাহদিয়িন, এরা হেদায়াত প্রাপ্ত। সুবহানাল্লাহ, না এরা হেদায়াত প্রাপ্ত। রহমতের নবী বলেন আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের এক একটা নক্ষত্রের মতো। তার মানে বর্তমানে উদাহরণটা দেওয়া বড় সহজ। আমাদের কুয়াকাটার পরে দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর, কক্স বাজারের ওপারে বঙ্গোপসাগর, ইলিশ মাছ ধরার জন্য জেলেরা পাঁচশো হাত চারশো হাত পানির মধ্যে চলে যায়, যেখানে টাওয়ার নাই, নেটওয়ার্ক নাই, মোবাইল বন্ধ, সব বন্ধ। জেলেকে বললাম তোমরা এমন জায়গায় চলে যাও যেখানে টেলিফোন চলে না, যেখানে পাঁচশো হাত পানি, চারশো হাত পানি, তো ওখানে তোমরা আবার পথ চিনে বাড়ি আসো কিভাবে? বলে আমরা আকাশের নক্ষত্র দেখে পথ নির্ণয় করি। আরবের প্রথা ছিল আকাশের নক্ষত্র দেখে ভাগ্য পরিবর্তন করত, ভাগ্য নির্ণয় করত। আল্লাহর রসুল বলেন আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র, তার মানে জান্নাতের তোমার ভাগ্য পরিবর্তনের এক একটা নক্ষত্র, এক একটা হাতিয়ার। যেমন একটু আগে আপনাদেরকে তিনবার বলাইছি, তসবিহ হাতে নিয়ে আমল করা সুন্নতে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে এক মিনিটে। তসবিহ হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। যদি সাহাবারা আমলটা না করতেন আমরা দলিল কই পাইতাম? আবু হুরায়রা বলেন, আমি সুতা বানাইয়া গিরা লাগাইয়া এরপরে তসবিহ বানাইয়া সুন্নফল আমল করতাম। অন্য বর্ণনায় আছে যে পাথর দিয়ে তসবিহ বানাইয়া আমল করছেন। এজন্য বললাম তসবিহ হাতে নিয়া আমল করা সুন্নতে সাহাবা। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিককে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়েত দিব সে হেদায়েত পেয়ে যাবে, আর যার কপাল খারাপ হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। আরবি কোরআনের শব্দ মুর্শিদ। এই মোবাইলে আকাম জীবন তো কম করলি না, ভালো ভালো কিছু কাজও মাঝে মাঝে কর। মোবাইলে ডাউনলোড কর বাংলা কোরআন লিখিয়া, তিরিশ পারা কোরআন চলে আসবে। এরপরে সূরাগুলোর মাঝে মাঝে তরজমা পড়ো বাংলায়, দেখবা মাঝে মাঝে অন্তরে ধাক্কা লাগবে, গুনার ভয় চলে আসবে। মুর্শিদ শব্দের অর্থ হলো পথ দেখানেওয়ালা, পথ প্রদর্শক। হেদায়াত শুধু কিতাব দিয়ে কেউ পাবে না। যারা শুধু কিতাব দিয়ে হেদায়াত খুঁজবে, খোদার কসম খাসারা দুনিয়া ওয়াল আখিরা, এরা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। আবার যারা কিতাবাদি বাদ দিয়ে শুধু ব্যক্তির গোলামি করবে, এরাও ধ্বংস। আমগো সমাজে দোনো দল আছে, এক দল বলে কোনো ব্যক্তি লাগবে না, শুধু কিতাব মানি, হ্যাঁ, এরা ধ্বংসের পথে চলে গেছে। আর এক দল বলে কিতাবও বুঝি না, আব্বাও বুঝি না, আমিও বুঝি না, কোনো কিতাব দরকার নাই, আমি পীরের কাছে গেছি, পীর আমাকে জাহান্নামে নিলে আমিও যাব, এরাও পথভ্রষ্ট। আর যারা বলবে না আমরা ইমামও মানি, কিতাবও মানি, কোরআন মানি, হাদিস মানি, ইমাম আবু হানিফাও মানি, ইমাম বুখারীকেও মানি, কতক্ষণ ইমাম আবু হানিফারে মানি, ইমাম বুখারীকে মানি কতক্ষণ? ইমাম আবু হানিফার কথা ইমাম বুখারীর কথা কোরআন হাদিস অনুযায়ী হবে যতক্ষণ। কোনো ঝামেলা আছে? আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তো কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। রহমতের নবী রবিউল আউয়ালে আসলেন। কি নিয়ে আসলেন? আল্লাহ নিজেই বলেন, রহমতের নবী উম্মতের জন্য উত্তম আদর্শ নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন? এই জবান খুলেন, ঘুম আসতেছে আপনাদের, ক্ষুধা লাগছে? আল্লাহ সবাইকে কবুল করেন। আরো জোরে বলেন। রবিউল আউয়াল শুধু কি রসুলের জন্মের আলোচনা, রেসালাতের আলোচনা? রবিউল আউয়াল শরীয়ত, রেসালাত দ্বারা পেয়েছি শরীয়ত, হিজরতের আলোচনা, রবিউল আউয়ালের আলোচনা। রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আগমন করেছেন। কেমন উত্তম? জমিনের মধ্যে যত আদর্শ আছে, নবীর আদর্শ ছাড়া আরো বহু আদর্শর বাজারজাত হয়েছে। গণতন্ত্রের এক আদর্শ আব্রাহাম লিঙ্কনের, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ। এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। এখানে আপনারা অনেক আল্লাহর বান্দা, শিক্ষিত মানুষ, কেউ যদি সাহস নিয়ে দাঁড়াইয়ে বলতে পারেন, আমি আমার ইমানের কথা বলতেছি, কেউ যদি বলতে পারেন হাফিজ ভাই রসুলের আদর্শ থেকে দামি আদর্শ শেখ মুজিবুর রহমানের ভিতরে আছে। আমার কথা শুনেন, নাউজুবিল্লাহ আগে বলেন কেন, আমি কি বলতে চাই শুনেন। আপনি নাউজুবিল্লাহর কোনো বেইল আসেনি? মিয়া ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, আপনি আশেখে রসুল, আপনার নাউজুবিল্লাহর ভ্যালু কি?
নামাজ পড়ার নাই মেলু কি?
ওয়াজের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। আপনি নাউজুবিল্লাহ বললেও কি আর না বললেও কি? আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।
তবে আপনাদের ফতুয়া তো একটা জানা আছে, নামাজ না পড়লেও আপনাদের দিল তাজা। মদিনার রসুল বলেন নামাজ যারা পড়ে না ওরা পৃথিবীর নিকৃষ্ট চোর, আর আপনি বলেন আপনার দিল পরিষ্কার। আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।
যদি কেউ বলতে পারে শেখ মুজিবুর রহমানের আদর্শ রসুলেরটার থেকেও ভালো, তাহলে আমারটা আমি বলছি, আমি রসুলেরটা বাদ দিয়া তার আদর্শ নিব। খুব খেয়াল করেন, কেউ যদি এখানে দাঁড়ায় বলতে পারেন শিক্ষিত বাবারা, রসুলের আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ আরো সুন্দর, তাহলে আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমানেরটা নিব। বলার মতো কলিজা আসেনি কারো? হ্যাঁ, নাই তো নাই। বরং আমার থেকে শুনো, জমিনে যত আদর্শ সব আদর্শ না পাক, একমাত্র মদিনার আদর্শই হলো পাক। আচ্ছা, অন্যটা না পাক।